অনতি বিলম্বে, অনতি বিলম্বে ফিলিস্তিনের মুসলমানদের উপর গণহত্যা বন্ধ করতে হবে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে হবে। এজন্য যদি প্রয়োজন হয় আমরা জীবন দিতে প্রস্তুত আছি।
বদরের হাতিয়ার গর্জে উঠো আরেকবার, উহুদের হাতিয়ার গর্জে উঠো আরেকবার। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
এই ফিলিস্তিনকে এবং বাইতুল মুকাদ্দাসকে বিশ্বের মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্য বিশ্ব মোড়ল নামের বিশ্ব হায়েনারা আজকে মুসলমানদেরকে এবং ফিলিস্তিনকে বিশ্বের মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্য তারা মরিয়া হয়ে উঠেছে। তাই নয়, 17 মাসের যুদ্ধে প্রায় 62,000 একেবারে নিরপরাধ মুসলমানদেরকে তারা শহীদ করেছে। এইখান থেকে বাদ যায় নাই ছোট্ট সোনামণি শিশুরা। ইভেন হসপিটালে তারা হামলা করেছে, হামলা থেকে বাদ যায় নাই ওই শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিশুরা। এই জন্য আমরা বলতে চাই, প্রায় লক্ষাধিক মুসলমান তারা আজকে তারা হসপিটালে ভর্তি আছে। এই ফিলিস্তিনের মুসলমানদের শান্তির জন্য আমরা আজকের এই সমাবেশের আহ্বান, ছারছীনা হুজুরের আহ্বানে আমরা এসেছি, ঠিক কিনা বলুন? আমরা জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে, অনতি বিলম্বে ফিলিস্তিনের মুসলমানদের উপর গণহত্যা বন্ধ করতে হবে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে হবে। এজন্য যদি প্রয়োজন হয় আমরা জীবন দিতে প্রস্তুত আছি, রক্ত দিতে প্রস্তুত আছি। 59 মুসলিম দেশ, আমরা 59 মুসলিম দেশের প্রত্যেক রাষ্ট্রপ্রধান যদি সোচ্চার হয়, আমরা বিশ্ব বিবেককে জাগ্রত করে দিতে চাই যে মুসলমান আমরা পিছনে নয়, আমরা মাজলুমের সাথে আছি, ফিলিস্তিনের সাথে আছি। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। ছারছীনা দরবার শরীফ, ছারছীনার হুজুর পীর সাহেব হুজুর কেবলা, বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েল, ইসরায়েল, নিপাত নিপাত, বিশ্বের মুসলিম এক হও, এক হও। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। নারায়ণ তাকবীর। মারো তালে তালে নারায়ণ তাকবীর। বদরের হাতিয়ার গর্জে উঠো আরেকবার, উহুদের হাতিয়ার গর্জে উঠো আরেকবার। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ফিলিস্তিনে হামলা।